এই মুহূর্তে বাংলা আবাস যোজনার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কি দেওয়া শুরু হয়ে গেছে? যদি শুরু হয়ে থাকে তাহলে কারা এই টাকা পাচ্ছেন এবং কারা পাচ্ছেন না, এবং তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? এর সাথে পিডব্লিউএল লিস্টের বাকি ষোলো লক্ষ উপভোক্তা কবে প্রথম কিস্তির টাকা পাবেন? আজকের ভিডিওতে এই বিষয়ের সম্পূর্ণ সঠিক খবর আপনাদের কাছে তুলে ধরব, কারণ অনেকেই কিন্তু এই বিষয়ে নানান ধরনের খবর দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা জানেন না যে কোনটি সঠিক খবর এবং কোনটি সঠিক খবর নয়। তাই এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী বলেছেন তার ভিডিও ক্লিপ প্রমাণ সহ তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই সময় সকলেই জানতে চাইছেন যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে, কারণ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পর তারা মোটামুটি বাড়ির কাজ কমপ্লিট করে ফেলেছেন, তাই এখন দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা। এখন অনেকেই বলছে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এই খবরটা কতটা সত্যি আসুন জেনে নিই। দেখুন, বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পের জন্য মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম সিলেকশন করা হয়েছে। তাদের মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে ষাট হাজার টাকা করে প্রথম কিস্তি গত দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হয়ে গেছে এবং এই টাকায় বাড়ির কাজ মোটামুটি করার পর এখন দ্বিতীয় কিস্তির টাকার জন্য সকলেই অপেক্ষা করছেন। তাই দ্বিতীয় কিস্তির টাকা এখন কবে ঢুকবে এই নিয়ে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক সম্মেলনে জানান যে প্রথম কিস্তির টাকায় কাজ হবার পর সার্ভে হবে, তারপর দ্বিতীয় কিস্তির টাকা সামনের জুন মাসের মধ্যেই পেয়ে যাবেন। অর্থাৎ সামনের জুন মাসের মধ্যেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। তার প্রমাণ ভিডিওর শেষে মুখ্যমন্ত্রীর নিজের মুখেই শুনতে পাবেন। এবার অনেকেই বলছেন যে দ্বিতীয় কিস্তির টাকা নাকি ঢোকা শুরু হয়ে গেছে। এই খবরগুলো কিন্তু একদম সত্যি নয়। এই ধরনের ভুয়ো খবরের জন্যই কিন্তু সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়েন, কারণ এখনও পর্যন্ত কিন্তু দ্বিতীয় কিস্তির কোনো টাকা দেওয়া শুরু হয়নি। এই টাকা পাবেন সামনের জুন মাসের মধ্যে। এবার আসি পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে প্রথম কিস্তির টাকা পাবেন। দেখুন, পিডব্লিউএল লিস্টে মোট ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যাদের নাম আছে তাদের প্রথম কিস্তির টাকা সামনের ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। তারপর বাড়ির কাজ মোটামুটি অর্ধেকটা কমপ্লিট করার পরেই দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশের মে বা জুন মাসের মধ্যেই পেয়ে যাবেন। এখন আপনারা নিজেই শুনে নিন মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে কী বলেছিলেন।
আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।